২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের রক্তক্ষয়ী হামলার পর যখন গাজায় যুদ্ধ শুরু হয়, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যৎ ছিল অন্ধকার। এরপর প্রায় ২ বছরে অন্তত ৫৮,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই বিপুল হত্যাযজ্ঞের মাধ্যমে নেতানিয়াহু দেশের ভিতরে নজিরবিহীন শক্তিশালী অবস্থানে আসীন হয়েছেন। গত শুক্রবার এ সংক্রান্ত এক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে the new York Times. বহু অপ্রকাশিত তথ্যের ভিত্তিতে তৈরি ওই প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে নেতানিয়াহু যুদ্ধকে দীর্ঘায়িত করে নিজের রাজনৈতিক পতন ঠেকিয়েছেন এবং ক্রমান্বয়ে আরও শক্তিশালী হয়েছেন। দুর্নীতির অভিযোগে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলের আদালতে মামলা চলছে। কিন্তু গাজায় যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় হাজারো ফিলিস্তিনির মৃত্যু, অনাহার ও দুর্ভোগের সঙ্গে ইসরায়েলি জিম্মিদের মৃত্যু ডেকে এনেছে। এতে বিচার এড়িয়ে যাওয়ার সুযোগ পেয়েছেন নেতানিয়াহু। ৭ অক্টোবরের অনেক আগেই ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে বারবার আসা সতর্কবার্তা উপেক্ষা করেছিলেন নেতানিয়াহু। ২০২৩ সালের জুলাইয়ে তিনি যখন হাসপাতালে চিকিৎসাধীন, তখন এক জ্যেষ্ঠ জেনারেল তাকে গোয়েন্দা প্রতিবেদন দেখান। প্রতিবেদনের সতর্কবার্তা সহ অন্যান্য আরও সতর্কতা উপেক্ষা করেন নেতানিয়াহু। তার সরকার বিচার বিভাগের ক্ষমতাকে খর্ব করে আইন পাশ করলে ইসরায়েলে আরও অস্থিরতা তৈরি হয়। ৭ অক্টোবর হামলার কয়েক মিনিটের মধ্যেই নেতানিয়াহু তার নিজের দায় এড়াতে ছলনা শুরু করেন। যখন হামাসের হামলা চলছিল, তখন নেতানিয়াহুর দল তাদের প্রভাবশালী সমর্থকদের বোঝাতে শুরু করে যে এই ব্যর্থতার জন্য সেনা কর্মকর্তারাই দায়ী। যখন যুদ্ধবিরতির আলোচনা গতি পেয়েছে, তখনই নেতানিয়াহুর কাছে এমন কিছু বিষয় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যা আগে ততটা গুরুত্বপূর্ণ ছিল না, যেমন গাজার দক্ষিণের রাফা দখল এবং পরে গাজা মিশর সীমান্ত দখল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে এক ঐতিহাসিক শান্তি চুক্তি করতে প্রস্তুত ছিল সৌদি আরবও, কিন্তু নেতানিয়াহু তাতে অনীহা দেখান। গাজায় যুদ্ধের শুরুতে নেতানিয়াহু অপর প্রতিপক্ষ হিজবুল্লাহ ও ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ এড়িয়ে চলছিলেন। কিন্তু যুদ্ধের প্রায় এক বছর পর কিছু গোয়েন্দা সাফল্যের ফলে ইসরায়েল হিজবুল্লাহর বেশ কয়েকজন জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যা করে। এতে উৎসাহিত হয়ে নেতানিয়াহু হিজবুল্লাহর শীর্ষ নেতাকে হত্যা এবং দক্ষিণ লেবাননে আক্রমণের নির্দেশ দেন। তেহরান যখন অস্বাভাবিকভাবে দুর্বল, তখন নেতানিয়াহু ইরানে আক্রমণ চালান। ঘটনার পরিক্রমায় দেখা যাচ্ছে, নেতানিয়াহু গত ২ বছর ধরে নানা টালবাহানা করে তার বিচার পেছানোর পাশাপাশি গাজা যুদ্ধ চলমান রেখেছেন শুধুমাত্র প্রধানমন্ত্রীর পদ ধরে রাখার জন্যই।